উড়ার জন্য হেলিকপ্টার।
কতদিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছ এটা?
চেষ্টা চালিয়ে যাচ্ছি আজ থেকে 4 বছর আগ থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ওয়ার্কিং আছে 7 মাস হলো।
তো মানে হেলিকপ্টার বানানোর জন্য এই চিন্তাধারাটা কিভাবে আসলো?
এই চিন্তাধারাটা আসে আজ থেকে অনেক বছর আগে, যখন আমি ক্লাস 9-এ ছিলাম তখন থেকে আমার একজন স্যারের মাধ্যমে এই চিন্তাধারা আমার মাথার মধ্যে আসে।
তো মানে এখন পর্যন্ত কতটুকু সাকসেস হয়েছে?
এখন পর্যন্ত 80% সাকসেস হয়েছে।
মানে এখন মানে আরো কি কাজ বাকি আছে?
হ্যাঁ, আরো 20% কাজ বাকি আছে।
মানে পুরোপুরি কমপ্লিট হতে আর কতদিন লাগবে?
পুরোপুরি কমপ্লিট হতে হাতে তো টাকা নেই, হাতে টাকা পয়সা আসলে এক মাসের মধ্যে সাকসেস দিয়ে দিতে পারবো।
আচ্ছা, মানে যে ইঞ্জিনটা লাগিয়েছে ওইটা কি মানে অন্য কোনো জায়গা থেকে আনা নাকি?
হ্যাঁ, অন্য কোনো জায়গা থেকে কালেকশন করেছি।
তুমি এমনিতে কি কাজ করো?
এমনিতে কোনো কাজ করি না, বাড়ি ঘরেই আছি। আমার কাকার দোকান আছে মেলাঘরে, ওই দোকানে সময় দিই।
পড়াশোনা কতদূর করেছো?
গ্রাজুয়েশন কমপ্লিট, 2021 সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
আচ্ছা, আচ্ছা। মানে এই জায়গাটার নাম?
জায়গার নাম মেলাঘর পোয়াংবাড়ি, 1 নং ওয়ার্ড।
তোমার নামটা কি?
আমার নাম দীপ্তনু বর্মন, বাবা মানিক বর্মন।
মানে তোমার যে এই উদ্যোগটা, মানে তুমি মানে পুরোপুরিভাবে সফল হতে পারবে, মানে কি ধারণা রয়েছে?
পুরোপুরিভাবে সফল হতে পারবো কি ধারণা রয়েছে, 100% কাজ সাকসেস হবে কি না হবে সেটা তো আমি বলতে পারছি না, কিন্তু আমার এতটুকু বিশ্বাস আছে যে আমি যেভাবে কাজ করছি 100% সাকসেস হতে পারবো।
তো মানে এখন কি টাকার জন্য কি কাজ বাকি?
হ্যাঁ, টাকার জন্য পারছি না এখন। কিছুদিন অপেক্ষা করব, টাকা হাতে আসলে আবার কাজ শুরু করব।
সরকারের কাছে কি কোনো কিছু?
সরকারের কাছে আমার এতটুকুই মেসেজ দেওয়ার থাকবে যে আমার স্বপ্নটা যদি পূরণ করতে চায়, সরকার যদি আমাকে কোনো সাহায্য করে, তাহলে আমি আমার স্বপ্নটা সাকসেস করতে পারবো।